দূরপাল্লার ময়লা গাড়িকে ধরল ট্রাফিক গার্ড। প্রশ্ন উঠছে, শহরের ভেতর এভাবে অবাধে ময়লা ফেলছে ট্রাক, অথচ এতদিন নজরদারি কোথায় ছিল? জরিমানায় কি যথেষ্ট, নাকি আরও কঠোর ব্যবস্থা দরকার? দুর্গাপুরের রাস্তার ওপর ময়লা ফেলতে ফেলতে ছুটছিল এক দূরপাল্লার ময়লা বোঝাই ট্রাক। দীর্ঘদিন ধরেই এলাকাবাসীরা এমন গাড়ির বিরুদ্ধে অভিযোগ জানালেও তেমন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। অবশেষে মঙ্গলবার মুচিপাড়া ট্রাফিক গার্ড ঘটনাটি সরেজমিনে ধরে ফেলে। গাড়িটি প্রথমে নজরে আসে ট্রাফিক আধিকারিকের, তারপর শুরু হয় ধাওয়া। দুর্গাপুর ব্যারেজের পচা খালের কাছে ট্রাকটিকে আটকানো হয়। এরপর মুচিপাড়া ট্রাফিক গার্ড, কোকওভেন থানার পুলিশ এবং দুর্গাপুর নগর নিগমের আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছে সম্মিলিতভাবে ব্যবস্থা নেন। গাড়িটির বিরুদ্ধে ট্রাফিক গার্ড পাঁচ হাজার পাঁচশো টাকা এবং দুর্গাপুর নগর নিগম দু হাজার টাকা জরিমানা করে। সূত্র মারফত জানা যায়, ট্রাকটি বর্ধমান থেকে পুরুলিয়া হয়ে ওড়িশার দিকে যাচ্ছিল। শহরের ভেতর দিয়ে যাত্রাকালে কেন রাস্তার মাঝে ময়লা ফেলা হচ্ছিল, কেনই বা এতদিন এলাকাবাসীর অভিযোগ গুরুত্ব পায়নি, এই প্রশ্নই এখন জোরালো হয়ে উঠেছে। এমন ঘটনা শুধু পরিবেশ নয়, জনস্বাস্থ্য ও রাস্তার নিরাপত্তার ক্ষেত্রেও বিপজ্জনক। শহর জুড়ে যখন পরিচ্ছন্নতা ও সবুজায়ন নিয়ে বিভিন্ন প্রচার চলছে, তখন বাইরের জেলাগুলো থেকে আসা এই ধরনের ময়লা গাড়ির ওপর নজরদারির ঘাটতি স্পষ্ট হয়ে পড়ছে। প্রশাসন কি নিয়মিত নজরদারি বাড়াবে, নাকি অভিযোগ চাপা না পড়লে তবেই পদক্ষেপ হবে, প্রশ্ন শহরবাসীর। এ ঘটনায় জরিমানা হয়তো একটি বার্তা দিলেও মূল সমস্যা নিয়মিত নজরদারির অভাব, ভিন জেলার পরিবহন ব্যবস্থার তদারকির ঘাটতি এবং পরিবেশ বিধি মানার ক্ষেত্রে গাড়ি চালকদের স্বেচ্ছাচারিতা এখনও রয়ে গেল অমীমাংসিত। শহরকে পরিচ্ছন্ন রাখতে প্রশাসন ও সাধারণ মানুষ দুই পক্ষকেই একসঙ্গে উদ্যোগী হতে হবে। কাগজে কলমে নিয়ম মেনে থেমে না থেকে বাস্তব নজরদারি ও কঠোরতা বাড়ানো জরুরি।
বর্ধমান।
আহ, কোথায় যাচ্ছে গাড়ি নিয়ে?
পুরুলিয়া। পুরুলিয়া।
আহ, এই যে ঢা- ঢাকা দাও নিয়ে যে ময়লাগুলো পড়ছে, পুরো রাস্তায় পড়ে আছে, আহ, কেন?
ওই ওভার ব্রিজে ঠেকে গেছিলো।
হ্যাঁ,
ওভার ব্রিজে ঠেকে গেছিলো।
চারিদিক দিয়ে তোমার আহ, ময়লা ফেলতে ফেলতে এসছো।
ভুল হয়েছে, পরিষ্কার করে দিল।
আহ, তোমাকে ফাইন করলো পুলিশ?
হ্যাঁ।
কারা কারা ফাইন করলো?
পুলিশ ফাইন করলো।
আর
আর টিএমসি না করবে।
তোমার নাম কি?
মহিন খান।
হ্যাঁ, মহিন কি?
মহিন খান।
আমাদের এই গাড়িটা আমাদের এইখান থেকে দুর্গাপুর থেকে প্রতিনিয়ত প্রতিদিন আমাদের এইখানে প্রতি রাস্তাতে নোংরা পড়ে থাকছিল। আমরা খুঁজে পাচ্ছিলাম না যে কোথা থেকে নোংরাটা আসছে। বাম্পারগুলোতে ভর্তি ভর্তি আমরা এমনকি এসবি মোড় থেকে দু তিন গাড়ি আমরা নোংরা তুলেছি এই কিছুদিন দু চার দিন আগে। আবার এখনও প্রচুর নোংরা আমরা কিন্তু ধরতে পারছিলাম না। আজকে আমাদের কোকওভেন থানার পুলিশ এইখানে গাড়িটাকে ধরা ধরেছে, ট্রাফিক পুলিশরা ধরেছে। ধরার পরে আমাদেরকে খবর দিয়েছে, আমরা এসছি, এসে কিন্তু গাড়িটাকে ধরেছি। গাড়িটা এখানেই দাঁড় করানো আছে। তো ওই গাড়িটার থেকে তিরপল ঢাকা নেই, কিছু নেই, খোলা অবস্থায় প্রচুর পরিমাণে নোংরা পড়ছে ওইখানে। তো আমরা ধরার পরে ওনাদেরকে একটা স্পট ফাইন করেছি।
আর পাবলিক কিন্তু দোষ দিচ্ছিল ডিএমসির। তো সেই জন্যেই আমরা পাবলিককে মানে এটা জানানোর জন্যেই আমরা এটা দিচ্ছি যে পাবলিক যেন আমাদের ডিএমসিকে খারাপ না ভাবে যে আজকে কোথা থেকে এই নোংরাগুলো আসছে, আমরা কিন্তু ফেলছি না, এটা ফেলছে যারা ফেলছে তাদেরকে ধরা হয়েছে।
কত টাকা ফাইন করলেন স্পট?
আজকে এই স্পট ফাইন এনাকে দু হাজার টাকা করা হয়েছে। তো এটা শুধু ফাইনটা করা হলো এই জন্যেই যেন বোঝে আর সবাই যে আমাদের গাড়ি নিয়ে যেতে গেলে আমরা সেফটিভাবে যেন নিয়ে যাই, কোনো পাবলিকের জন্য অসুবিধা না করি এবং আমরা যেন ডিএমসি থেকে আমরা পরিষেবা পাবলিককে দিতে পারি, তার জন্যই স্পট ফাইনটা ওকে করা হয়েছে। এবং পুলিশ প্রশাসন যেটা করেছে ওদের ব্যাপার, ওরা কি নিয়ে ধরেছে না ধরেছে ওদের ব্যাপার, কিন্তু আমরা এই কারণে স্পট ফাইনটা করেছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে বিশ্বজিৎ ভগৎ, চার নম্বর বোরোর স্টাফ, আমি একজন সুপারভাইজার ডিএমসি।
তো ডেঞ্জারভাবে নিয়ে যাচ্ছে। তো এইভাবে আহ, কিছুদিন আগেও এইভাবে নিয়ে গেছিলো সেম গাড়ি, আগেও বারণ করেছিলাম কিন্তু কোনোভাবেই শোনেনি। এরকম প্রায় নিয়ে যায়, যার জন্যে অনেক মোটর সাইকেল আছে পড়ে যাচ্ছে, স্কুল বাচ্চা নিয়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। বারবার বলার পরেও এরা সাবধান হচ্ছে না, ওয়ার্নিং দিয়েছে অনেকবার। এবার আমরা বাধ্য হয়ে প্রসিকিউশন কাটছি এবং ডিএমসির লোককেও ডাকা হয়েছে, ওনারাও ওনাদের যা স্টেপ আছে তারা সেটা নেবেন। আমরা অ্যাক্সিডেন্ট যতটা কমানো যায় তার জন্য সব সময় আসি, চেষ্টা করছি। আমাদের সুপিরিয়ররা সব সময় বলে যাচ্ছেন যে কোনোভাবে যেন এখানেতে অ্যাক্সিডেন্ট না হয়, আমরা সেই চেষ্টা করে যাচ্ছি, দেখছি কতটা কি করা যায়।